আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও অনেক ভালো আছেন। তো আজকে আমরা একটা উদ্যোগ নিয়েছি, তাও আবার আপনাদের ভালোবাসার কারণে। আর হ্যাঁ, আমরা যেটা করতে চাচ্ছি সেটা হলো কিছু পরিবারকে ঈদের জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার পৌঁছে দেব। আর তার জন্য সকাল সকাল বের হয়ে গেলাম আমার পুরো টিমকে নিয়ে আমাদের বাজারের উদ্দেশ্যে। এটা আমাদের গ্রাম, দুই পাশে ধানের ক্ষেত, মাঝখানে রাস্তা, রাস্তার পাশে আবার সারি সারি গাছ, যেটা দেখলে অনেক মন ভরে যায়। ভাই, আমাদের গ্রামটা অনেক সুন্দর, অবশ্যই আসবেন, সবার দাওয়াত রইল। গাড়ি চালাতে চালাতেই চলে আসলাম আমাদের বাজারে। বাজারে এসে দেখি অনেক বড় জ্যাম লেগে আছে, তাই এক সাইডে আমার গাড়িটা রেখে দিলাম। আর রাখার পরেই পায়ে হাঁটা শুরু করলাম সবাইকে নিয়ে। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার সেই দোকানে, যে দোকান থেকে আমি সবকিছু কিনবো। এসে দেখি ভাই, দোকানদার অনেক ব্যস্ত, কারণ সামনে ঈদ, বুঝতেই পারতাছেন কিরকম বেচা কেনা হবে। আমি অল্প একটু সময় নিয়ে দোকানদারের সাথে কথা বললাম। কথা বলেই আমি সরাসরি চলে গেলাম তার চাউলের গোডাউনে। আমরা সবাই চাউল পছন্দ করতেছি যে কোনটা দিলে ভালো হবে, কোনটার কি দাম, ঠিক আছে, সবকিছু ঠিকঠাক করে দোকানদারকে টাকা দিয়ে আমরা চলে আসলাম বাড়িতে। দোকান থেকে বাড়িতে আসার 2-3 ঘন্টা পর হঠাৎ দেখি দোকানদার একটা অটোতে সবকিছু পাঠিয়ে দিয়েছে আমাদের বাড়িতে। আর তা দেখে আমরা সবাই খুশি। আর সেই খুশিতে আমরা সবকিছু তাড়াতাড়ি করে আমাদের বাড়ির ভিতর নিয়ে আসলাম। একটু বেশি ব্যস্ততা থাকার কারণে আমি তো ভুলেই গেছিলাম যে আমাদের এখানে কি কি আইটেম আছে। এখানে আছে একটা বনফুল, যেটাকে বলা হয় লাচ্চা সেমাই, প্লাস 1 কেজি পোলার চাউল, প্লাস হাফ কেজি চিনি। আমাদের আইটেমগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো এখন আমরা ধীরে ধীরে প্যাকেট করব। প্যাকেট করা হয়ে গেছে, এখন আমরা বস্তায় ভরবো। বস্তায় ভরে যাদের উদ্দেশ্যে এটা করা হয়েছে তাদেরকে পৌঁছে দেব। হ্যালো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আশা করি বুঝতে পারবেন। আর আমাদের পক্ষ থেকে, আমাদের টিমের পক্ষ থেকে যতটুকু পারছি ততটুকু করতেছি। সামনে আরো বেশি বেশি ভালোবাসা দিবেন, যেন আমরা যেন এই ধরনের কাজ আরো ভালোভাবে করতে পারি। ঠিক আছে, আমার সাথে আছে রাসেল, সালমান। তো রাসেল, কিছু বলো।
তো আপনাদের দোয়া ভালোবাসা যেন এখন অল্প দিছি, আরো যেন সামনে যেন আরো বেশি করে দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।